নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন Plantcare. আশা করি আপনারা ভালো আছেন। আর আপনাদের বাগানের গাছগুলো সুন্দর পরিচর্যা করে দেওয়া করার জন্য, গাছগুলো যাতে আরও সুন্দর হয়ে ওঠে সেই জন্য আমাদের যে প্রতিবেদন হচ্ছে এই প্রতিবেদনগুলো দেখুন, তাতে আপনাদের গাছ আরও সুন্দর তরতাজা হয়ে উঠবে। এটুকু বলে আমাদের ভিডিও শুরু করছি। যদি আপনারা আমাদের এই ভিডিওতে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিজেদের এই চ্যানেলকে আরও ত্বরান্বিত করার জন্য সকলের মাঝে শেয়ার করে দেবেন। তাতে করে আমাদের আরও নতুন নতুন ভিডিও করার জন্য আমরা অনুপ্রাণিত হব। এই হোক, আজকে যে টপিক নিয়ে আমরা আলোচনা করব, টপিকটি খুবই জরুরি টপিক। আপনারা শুনলে বুঝতে পারবেন যে আমরা সকলেই এই জিনিসগুলো ইউজ করি, অনেকে জানি অনেকে জানি না। যে সকলে আমরা জেনে ইউজ করি তা নয়, আমাদের দোকানে গিয়ে বলি, দোকান থেকে যা দেয় তার উপরে আমরা ডিপেন্ড করে ইউজ করি। কিন্তু কিছুটা যদি আমরা জেনে রাখি তাহলে মনে হয় যে গাছের যে খাবার আমরা দিই তাতে বেশি কাজ করবে। তো আজকে বড় যে টপিকটি আলোচনা করছি, টপিকটি একটি এনপিকের ওপরে, যে এনপিকেটার সঙ্গে আরও একটি যেটাকে এনপিকে বলা হয় না, কিন্তু জিনিসটি এনপিকে সমতুল্য, দুটোই আলোচনা করছি। দেখুন, আমরা এনপিকে বলছি কিন্তু এনপিকে নয়, দুটোই এনপিকে সমতুল্য জিনিস, কিন্তু এনপিকে নামে একটিকে ডাকা হয় আর একটিকে ডাকা হয় না। তার কারণ, তার ইউজ করার অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ কি আছে, এই সমস্তকে নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন ভিডিওটির মধ্যে তথ্যবহুল, আপনাদের গাছ সুন্দর হয়ে ওঠার জন্য কিভাবে কাজ করতে পারে সেটা নিয়ে দেখুন। প্রথমত আমরা যে আলোচনা, আমাদের আলোচনা মেনলি হচ্ছে আপনার 12-61-0, যেটা এনপিকে বলে আমরা জানি। এই 12-61-0 যে এনপিকেটা আমরা ইউজ করি, এর মধ্যে যে 12-61-0 কথাটি রয়েছে, তাতে কি কম্পোজিশনে আমাদের 12-61-0 কথাটা রয়েছে, সেখান থেকে কি পাওয়া যায়। দেখুন, 12 যেটা আমরা সকলেই জানি এনপিকে মানে নাইট্রোজেন, ফসফেট আর পটাশ। এই পটাশিয়াম নিয়ে তিনখানা নিয়ে এই এনপিকে আপনার ফার্টিলাইজারটি সমৃদ্ধ। যাই হোক, এই 12-61-0 এর সঙ্গে যে আপনার মেইন জিনিস সেটি হচ্ছে মেন জিনিস এটি হচ্ছে আপনার 12-61-0, এটা মনো অ্যামোনিয়াম ফসফেট। এই মনো অ্যামোনিয়াম ফসফেট ইউজ করলে গাছের কি গুণগত মানে, কি গাছের কি শূন্য মানে আপনার পরিচর্যায় কি ভালো ফল পাবেন। আর তার সঙ্গে আমরা আরেকটি জিনিস, সেটি হচ্ছে DAP, যেটি বহু প্রচলিত, এগ্রিকালচারের কাজে লাগে, সমস্ত কিছুতেই খুবই প্রয়োজনীয় জিনিস। সেই DAP-র ওপরে আমাদের বিশেষত আলোচনা। যাই হোক, এই 12-61-0 এবং DAP এই দুটো জিনিস, একটি হচ্ছে মনো অ্যামোনিয়াম ফসফেট আর একটি হচ্ছে di ammonium phosphate. Mono ammonium phosphate যেখানে অ্যামোনিয়া একটা, আর ডাই অ্যামোনিয়াম ফসফেট যেখানে দুটো অ্যামোনিয়ার ওপরে এই সমস্ত কিছু ব্যাপার। তার পার্সেন্টেজ কি আছে, কি হয়, কি করে হয়, সেটি নিয়ে মেন আলোচনা করছি আমরা। দেখুন, মনো অ্যামোনিয়াম ফসফেট আমরা গাছে যখন ইউজ করি, মনো অ্যামোনিয়াম ফসফেট গাছে ইউজ করলে, গাছে আমরা মনো অ্যামোনিয়াম ফসফেট যখন ইউজ করছি, তার মনো অ্যামোনিয়াম ফসফেট এমন একটি জিনিস যেটা ওয়াটার সলিউবল। দেখুন, ওয়াটার সলিউবল কেন বলছি, এটি সামনে থেকে আমাদের ক্যামেরাটি সামনে আনলে বুঝতে পারবেন। দেখুন, মনো অ্যামোনিয়াম, আমি একটু গ্লাসে জল নিয়ে নিলাম। এই মনো অ্যামোনিয়াম ফসফেট এমন একটা ফার্টিলাইজার যেটি জলে মেশালেই আপনার খুব সহজেই ডাইলুট হয়ে যায়। এটা ওয়াটার সলিউবল। এই ওয়াটার সলিউবলের জন্য গাছ খুব তাড়াতাড়ি ইনটেক করতে পারে। দেখুন, একদম জলে মিশে গেছে। কিছু টাইম লাগবে, একেবারে জলে মিশে যাবে, দ্রবীভূত হয়ে যাবে। যখনই জলে মিশে যাবে গাছ কিন্তু আজকে যদি দেওয়া হয় 1 থেকে 3 দিনের মধ্যে গাছ এটি কিন্তু গ্রহণ করা শুরু করবে। তার আগে থেকেই শুরু করে দেয়। গাছের চাহিদার ওপর ডিপেন্ড করে কিভাবে গাছ নেবে। এই মনো অ্যামোনিয়াম ফসফেট আমরা জলে মিশিয়ে দিলাম। এই জিনিসটি জলে মেশালে, আর যদি আমি এর জায়গায় DAP আপনারা সকলেই জানেন জলে যখন মেশানো হয় জলে কিন্তু DAP গুলে যায় না। দেখুন, এটিও অ্যামোনিয়াম ফসফেট, ওটিও অ্যামোনিয়াম ফসফেট, DAP কিন্তু জলে গুলে যায় না। চোখের সামনে দেখতে পাচ্ছেন অল্প একটুখানি হয়তো দ্রবীভূত হবে, কিন্তু এটি যদি আজ থেকে কাল অবধি রেখে দেওয়া হয় তখনও দেখবেন পুরো জলে কিন্তু মিশে যাবে না, টোটাল ডিজলভ কিন্তু জলেতে হবে না। এটির ফার্স্ট পার্থক্য হচ্ছে দুটির মধ্যে এটি মনো অ্যামোনিয়াম এবং ডাই অ্যামোনিয়াম। হ্যাঁ, এবারে আমরা মনো অ্যামোনিয়াম কেন ইউজ করব আর ডাই অ্যামোনিয়াম কেন ইউজ করব, এটি নিয়েই বিস্তারিত আলোচনা আমাদের মেন। DAP আমরা যখন গাছে ইউজ করি, DAP গাছে ইউজ করার সঙ্গে সঙ্গে আমাদের মাটিতে দেখবেন দু চারটে করে দানা ছড়িয়ে দেওয়া হয়, বা ধান খেতে যখন চাষ করা হয় হাত দিয়ে পুরো ছড়িয়ে দেওয়া হয়, তাতে করে মাটিতে মিশে গিয়ে মাটির উর্বরতা শক্তি বাড়ায়। গাছে যেভাবে সারের প্রয়োজন হয় সেই সারের আপনার ঘাটতি পূরণ করে এই ডাইঅ্যামোনিয়াম ফসফেট। আর এই মনো অ্যামোনিয়াম ফসফেট যখন গাছে ইউজ করা হয়, কখনো কখনো ফলিয়ার স্প্রে হিসেবে ইউজ করা হয়, কখনো আপনার আমরা যেমনভাবে আপনার মাটিতে টবেতে জল দেওয়া হয় বা গাছে জল দেওয়া হয়, জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়াতে আমরা ডাইরেক্ট ইউজ করি। তাতে করে গাছ তার যেটুকুনি সারের প্রয়োজন সেই সারটি নিতে পারে। মেন বিশেষত এই যে মনো অ্যামোনিয়াম ফসফেট, এটি মাটিতে যখন দ্রবীভূত হয়, মাটিতে মেশার পরে এর মেন দুটির মধ্যে মেন একটি জিনিস, সেই জিনিসটি হচ্ছে পিএইচ লেভেল। মাটির পিএইচ লেভেল হচ্ছে 0 থেকে 14। যদি 14-র হাফ করা হয় সেটি আসে 7, সেই 7 নম্বর জায়গাটি হচ্ছে নিউট্রাল। যখনই 7 থেকে ওপরে যাওয়া হয় তখন বলা হয় অ্যালকালাইন, মানে ক্ষারীয় ভাব এসে যায়। আর 7-এর নিচে যখন আসতে হয় বলে আম্লিক বা অ্যাসিডিক। আমাদের পৃথিবীতে যত রকম গাছ আছে তার যদি পার্সেন্টেজ করা হয় দেখতে পাবে বেশি পার্সেন্টেজ গাছ যে কিন্তু আম্লিক মাটি পছন্দ করে। আম্লিক মাটি না পেলে, মানে 7-এর থেকে নিচের দিকে গাছ না পেলে, ইউজুয়ালি 5, 5.5 থেকে 6, 6.8 এর মধ্যেই আপনার কিন্তু গাছের আম্লিক স্লাইডলি অ্যাসিডিক যেটাকে বলা হয়, এর মধ্যেই গাছগুলো সমস্ত রকম গাছ কিন্তু হতে দেখা যায়। তাতেই কিন্তু ফুল ফল ভালো আসতে পারে। সবচেয়ে বড় কথা, মাটিতে যদি অম্লভাব না থাকে, অ্যাসিডিক না হয়, তাহলে কিন্তু গাছ তার খাবার ইনটেক করবে না। এটি আমি আরেকবার রিপিট করছি, গাছে যদি প্রপারলি যে গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে, সে যদি মাটি আপনার অ্যাসিডিকের জায়গায় অ্যালকালাইনের দিকে আস্তে আস্তে কনভার্টেড হতে থাকে, তাহলে কিন্তু আপনার গাছে যে খাবার দেবেন, খাবার কিন্তু গাছ ইনটেক করতে চাইবে না, সেই খাবার আপনার মাটিতেই পড়ে থাকবে। আর যতদিন মাটিতে পড়ে থাকবে তাতে করে বিশেষত গাছ যতখানি মাটির পিএইচ লেভেল আরো ধীরে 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 আরো অ্যালকালাইনের দিকে যেতে পারে। তা এই সারটি পার্টিকুলার মনো অ্যামোনিয়াম ফসফেট, মানে 12-0-45 আমরা যদি ইউজ করি জলেতে, এই সরি 12-61-0 যদি আমরা মাটিতে ইউজ করি, তাহলে আপনার মাটি কিন্তু অ্যাসিডিক তৈরি করে দেবে। এটি যেরকমভাবে ইউজ করবেন ধীরে ধীরে মাটি অ্যাসিডিক হবে, আবার যেমন আবার নিউট্রাল জায়গাতে ডে বাই ডে ফেরত আসবে। কিন্তু যদি DAP মাটিতে ইউজ করা হয় তাহলে কিন্তু দেখা যায়, এটা আমার কথা নয়, এটা বিজ্ঞান বলছে, DAP মাটিকে ইউজ করলে মাটি কিন্তু ধীরে ধীরে অ্যালকালিটির দিকে এগোতে থাকে। মাটি যতদিন ইউজ করতে থাকবেন তত বেশি অ্যালকালাইন হয়ে যাবে। আমরা দেখবেন কিছু জায়গায় বলা হয় জবা গাছ আপনার DAP পছন্দ করে না। এই DAP পছন্দ করে না তার মেন কারণ হচ্ছে এই একটি জায়গা, যে ফান্ডামেন্টাল অর্ডার যেটা, সেই ফান্ডামেন্টাল অর্ডারে আপনার দেখতে পাওয়া যাচ্ছে DAP যদি জবা গাছ নেয় তাহলে তার মাটি অ্যাসিডিকের জায়গায় অ্যালকালাইনে কনভার্টেড হবে। ওয়ান্স অ্যালকালাইন কনভার্ট হলে তার পরবর্তীকালে DAP জবা গাছ তার খাদ্য ধারণ ক্ষমতাই শেষ করে দেয়। ফুল ফল ফুল হওয়া, পাতা ঠিক হওয়া তো দূরের কথা, ধীরে ধীরে মাটি অ্যালকালিটি হতে হতে গাছটা ধীরে ধীরে নষ্টর দিকে এগিয়ে যায়। তখন আমরা নয় মাটি চেঞ্জ করি, নয় আমরা কম্পোস্ট ইউজ করি। কম্পোস্ট ইউজ করলে কিন্তু মাটি আবার পিএইচ আস্তে আস্তে ডাউনের দিকে আসতে থাকে। তা সেটি একটি আলাদা পয়েন্ট, সেটি নিয়ে আলোচনা করে লাভ নেই। কিন্তু যেটা মেন পয়েন্ট সেটি হচ্ছে মাটিকে যদি আপনার অ্যাসিডিক রাখতে হয় তাহলে কিন্তু আমি বলবো 12-61-0 যে ফার্টিলাইজারটি রয়েছে এটি ইউজ করুন, তাতে কিন্তু আপনার ডিএপির সমতুল্য ফল নাও হতে পারে হয়তো, কিন্তু গাছের গ্রোথ ভালো পাবেন। গাছে যতখানি সারের প্রয়োজন গাছ ঠিক সেই মতো নিতে পারবে, হয়তো প্রচুর পরিমাণে সার পাবে না কিন্তু নিতে পারবে। তাতে করে করে গাছ আপনার ফুলে ফলে ভরে উঠতে সাহায্য করবে। ডিএপির মতোই কাজ হবে, পুরো DAP হতে পারবে না ঠিকই, কিন্তু ডিএপির মতনই কাজ করবে, বেনিফিট কিন্তু ডিএপির মতোই। আর এখানে এই মনোঅ্যামোনিয়াম যে ফসফেট, সেইখানে অ্যামোনিয়ার পার্সেন্টেজ রয়েছে 10% আর ফসফেটের পার্সেন্টেজ রয়েছে আপনার 50%। এই দুটো পার্সেন্টেজ এই যে মনোঅ্যামোনিয়া ফসফেটে, আর ডিএপির যে এখানে অ্যামোনিয়ার ফসফেট রয়েছে 18% আর আপনার ফসফেটের পার্সেন্টেজ রয়েছে 46%। দেখুন পার্সেন্টেজের হিসেবেও তারতম্য রয়েছে এই দুখানার মধ্যে, একটা 10%, একটা 50% আর একটা হচ্ছে 18% আর 46% ডিএপির মধ্যে রয়েছে। যদি বলা হয় এখন এই দুটোর মধ্যে কোন সারটি বেশি ভালো, তাহলে কিন্তু আমরা সকলেই কনফিউজড হয়ে যাব। আমরা যদি সারের দোকানে গিয়ে জিজ্ঞেস করি, দাদা আমাদের মনোঅ্যামোনিয়াম ফসফেট দিন বা DAP ডাইঅ্যামোনিয়াম ফসফেট দিন, আপনার সারের দোকানের লোক আপনাকে কিন্তু সাজেস্ট করবে DAP। কেন? তার কারণ হচ্ছে DAP গাছে ফলিয়া স্প্রে করা হয় না, এমনি গাছে দিয়ে দেওয়া হয়। আপনার ইজি গাছে দিতে পারবেন। ফার্স্ট আমরা কিন্তু অত চিন্তা ভাবনা না করে দিয়ে দেবো গাছে অ্যালকালাইন হচ্ছে না কোন গাছের কি গাছের অ্যাকচুয়াল রিকোয়ারমেন্ট পিএইচ এর, সেগুলো আমরা চিন্তা করিও না, জানার দরকার নেই। বিশেষ করে নতুন বাগানিরা তো এসব নিয়ে চিন্তা ভাবনাই নেই, গাছ নষ্ট হয়ে যাওয়ার পরে তারা আস্তে আস্তে চিন্তা ভাবনা শুরু করে। তা আমরা যদি এখন জিজ্ঞেস করা হয় এই দুটির মধ্যে মনো অ্যামোনিয়াম ফসফেট ভালো আর আপনার ডাই অ্যামোনিয়াম ফসফেট, তাহলে আমি বলবো কিন্তু di ammonium phosphate mono ammonium ফসফেটের থেকে তার কিন্তু কার্যকারিতা অনেক বেশি। এটিও সায়েন্সের কথা, তার কার্যকারিতা অনেক বেশি। কিন্তু বেশি হলেই যে কাজ ভালো হচ্ছে তা নয়, আমরা কার্যকারিতা বেশি দেখতে পাই, কেন এখানে অ্যামোনিয়া দুটো আছে, তার জন্য গাছকে গ্রোথ তাড়াতাড়ি দিতে পারে। কিন্তু একটু ভুলেতে গাছ কিন্তু গ্রোথের জায়গা শেষও হয়ে যেতে পারে, আর যে গাছে অতখানি প্রয়োজন নেই সেই গাছ ইনটেক করলে গাছটি মারা যেতে পারে। মারা যাওয়ার মেন কারণ আমি আগেই বলেছি, পিএইচ একটি এমন জিনিস, এক একটি গাছের এক একটি রকমের পিএইচ এর প্রয়োজন হয়। যাদের বেশি অ্যালকালাইন দরকার নেই, মানে অ্যালকালাইন তো খুব কম গাছেরই প্রয়োজন হয়। আমরা যে গাছ করি এখানে যতদূর আমি জানি ততদূর সব গাছে কিন্তু অ্যাসিডিকের ওপরই 90% ম্যাক্সিমাম, পার্সেন্টেজটা বলা ঠিক হবে না আমার, ম্যাক্সিমাম গাছ কিন্তু অ্যাসিডিক জিনিস মাটিটি পছন্দ করে। সেই কারণে আমরা বলবো, আমি বলছি আপনারা যদি ইউজ করতে যান চিন্তা ভাবনা করে ইউজ করুন। দুটির মধ্যে মেন পার্থক্য যেটি, সেই পার্থক্যটা নিয়ে আমি আলোচনা করলাম। আপনারা বিস্তারিত যদি ভিডিওটি শুনে থাকেন, পুরো ভিডিওটি শুনলে বুঝতে পারবেন আমি কেন জিনিসটাকে বলছি মনো আর ডাই। এই বাজারে গিয়ে মনো অ্যামোনিয়াম ফসফেট বললে হয়তো পাবেন না, আপনারা গিয়ে সেখানে কিন্তু 12-61-0 এই কথাটি উচ্চারণ করে কিন্তু এনপিকেটা নেবেন, তবেই কিন্তু জানতে পারবেন। আদারওয়াইজ আপনাকে যা দেবে আপনি চুপচাপ নিয়ে চলে আসতে বাধ্য, যদি এই ব্যাপারটা যদি আপনি না জানেন। তা আপনি বেসিক্যালি বেসিক জিনিসটা, বেসিক ফান্ডাটা আপনাদের জানালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আগেই বলেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি।